অন্য কিছু ভাববার সময়ই থাকবে না। এই উপায়ে তোমার মন স্থির হয়ে যাবে। এখন আমি তোমার স্বামীকে সঙ্গে নিয়েছি এবং তিনি সর্বদা আমার সঙ্গেই থাকবেন, যাতে তিনি আমাদের আচার্য পরম্পরা যেভাবে কৃষ্ণের কাছ থেকে এসেছে সেইভাবে যথাযথভাবে সংস্কৃত ভাষা শিখতে পারেন। আমরা কয়েকদিনের মধ্যেই ভারত ত্যাগ করব এবং ফার ইস্টের কেন্দ্রগুলিতে ভ্রমণ শেষে আমরা লস অ্যাঞ্জেলসে ফিরব। তাই আমি মনে করি এখনই তোমার স্বামীর সঙ্গে যোগদান করা তোমার পক্ষে ব্যবহারিক হবে না, তবে হয়তো পরে আমরা সেই বিষয়ে দেখতে পারবো। আশা করি এই চিঠি তোমার এবং তোমার সন্তানের সুস্বাস্থ্যেই পৌঁছাবে। তোমার চিরকালীন কল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। তো হরে কৃষ্ণ। তো চিঠিটা সম্বন্ধে আমি একটু যেটুকু বুঝলাম, তো প্রভুপাদ অরুন্ধতী দেবী দাসীকে চিঠিটা লিখছেন, বলছে ওনার চিঠি প্রাপ্তি স্বীকার করেছেন। তো এখানে আমাদের জীবনে, ভক্তি জীবনে আমাদের আপ ডাউন চলতে থাকে। তো ওনাদের দেখা যাচ্ছে কি ওনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা আন্দোলন এসেছিল এবং উনি অনুবৃত্ত হয়ে পরে আবার ফিরে যাচ্ছেন। কারণ আমরা তো এটা আমাদের অনেক সময়ই হয়ে থাকে, আমাদের ভুল বোঝাবুঝির মাধ্যমে আমরা কি করি, অনেককে ইগোর প্রবলেমে আমরা অনেকের কাছ থেকে দূরে চলে আসি, তো আমরা আবার নিজেদের কাছে ফিরে যাই সেই জায়গাতে। তো প্রভুপাদ বলছেন যে কৃষ্ণকে খুশি করার জন্য সবচেয়ে সবসময় সচেষ্ট হওয়া উচিত, কারণ উনি কখনো কারোর দোষ দেখান না এবং উনি মানে আমাদের সর্বলোক মহেশ্বর, উনি হচ্ছেন ভোক্তা, সবকিছু ভোগের উনি হচ্ছে অধিপতি। অতএব ওনাকে খুশি করার চেষ্টা করলামটাই আমাদের সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর বলছেন যে সন্তানদেরকে নিয়ে পরে তুমি এমনভাবে কৃষ্ণ সেবায় যুক্ত থাকো যাতে 24 ঘন্টায় যদি যুক্ত থাকো তাহলে অন্য কোনো চিন্তা আসবে না। এবং ওনার স্বামীর নামটা এখানে দেওয়া নেই, তো ওনার স্বামীর দেখা যাচ্ছে চিঠি পড়ে যে উনি প্রভুপাদের সাথে রয়েছেন এবং প্রভুপাদ ওনাকে সুন্দরভাবে শিক্ষা দিচ্ছেন যাতে সংস্কৃত ভাষাতে, কারণ কি আমাদের যে বৈদিক জ্ঞানের যে পুস্তকগুলো রয়েছে সবই সংস্কৃত ভাষা, তো সেটাতে যদি দক্ষতা কেউ অর্জন করতে পারে তাহলে সুন্দরভাবে এটাকে সে নিজে নিজেই অনেক কিছু শিখে নিতে পারবে গুরু গৌরাঙ্গের কৃপাতে। তো সেই জন্য প্রভুপাদ ওনার স্বামীকে শিক্ষা দিচ্ছেন এবং উনি তো ওনার হাজব্যান্ডের কাছে ফিরে আসতে চাইছেন। প্রভুপাদ বলছেন যে এখনই সেটা দরকার নেই, তুমি পরে এসো, এখন আমি ওনাকে নিয়ে পরে ফার ইস্টে যে বিভিন্ন কেন্দ্র আছে সেখানে প্রচারে নিয়ে যাব। কারণ কাউকে একজন দক্ষ করতে গেলে সে শুধু তো মানে সবকিছু তাকে তার ম্যানেজমেন্টের দিকটা দেখতে হবে, কিভাবে প্রচার করতে হয়, প্রচারের কৌশল, এগুলো প্রভুপাদ ওনাকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছেন সংস্কৃত ভাষা শিখিয়ে এবং কি ধরনের প্রচারের কলা কৌশলগুলো কিভাবে শিখবে। এবং বলছে শেষে আমরা লস অ্যাঞ্জেলসে ফিরে যাব, তখন স্বামীর সাথে তোমার হয়তো পক্ষে ব্যবহারিক হবে না, তবে হয়তো পরে আমরা সে বিষয়ে দেখতে পারি, পরে হয়তো যোগাযোগ হবে। তো প্রভুপাদ দেখুন এই চিঠির মাধ্যমে আমাদের বলতে চাচ্ছে যে আমাদের জীবনে অনেক কিছুই আসে, ভক্তি জীবনে অনেক সময় আসে, আপস এন্ড ডাউনস আসে। তো সেটা আমাদের মানে গুরুগণের কৃপাতে আমরা অচিরেই যখন আমরা কৃপা লাভ করবো, করার পরে কিন্তু আমরা নিজেদের ভুল বুঝতে পেরে আমরা আবার সঠিক জায়গায় ফিরে আসবো, আমরা সাধন ভজনে ফিরবো। এবং আমাদের পতিপত্নীর যে সম্পর্ক সেটাও আবার আমাদের যে বৈদিক নিয়ম অনুযায়ী প্রভুপাদ বলেছেন যে যখন বিদেশে গেছিলেন তো ওনারাও বলেছিলেন যে আমরা আপনার ভক্ত হব, তখন প্রভুপাদ বলেছিলেন যে না, আমাদের দেশে আমাদের বৈদিক সাহিত্যতে এই পলিগামি কোনো সিন নেই, পলিগামি ব্যাপারটা আমরা পছন্দ করি না, অতএব আমাদের স্বামী স্ত্রী একসাথেই আমাদের থাকতে হবে এবং এটাই আমাদের নিয়ম। তো অনেকেই অ্যাকসেপ্ট করেছিলেন, তো এখানেও যেভাবে বলছেন। তো প্রভুপাদ এই চিঠির মাধ্যমে আমাদের এটাই বলছেন যে আমাদের কৃষ্ণ ভাবনাতে যদি আমরা বেশি থাকি তাহলে আমাদের আর অন্য কোনো চিন্তা আসবে না, আমরা মন এবং সমস্ত কিছুই আমরা সুন্দরভাবে সুস্থ থাকবো মানসিকভাবে এবং দৈহিকভাবে। হরে কৃষ্ণ প্রভু। যদি কেউ কিছু আরো মাধবী প্রভু যদি এসে থাকেন বা
হরে কৃষ্ণ প্রভু। প্রভু আসছেন এখানে চ্যাট বক্সে প্রভু একটা এই চিঠির শিক্ষা একটা ইয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ প্রভু, তাহলে জীবনের মূল কর্তব্য হলো বই রচনা, প্রকাশ ও বিতরণ। এতে গুরু ও কৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন। গুরু আদেশ মানে গুরু কাজে সহায়তা করা। শ্রীল প্রভুপাদের প্রধান আদেশ হলো বই ছাপা ও বিতরণ, প্রচারে ব্যস্ত থাকা মানে প্রভুপাদের অন্তরকে খুশি করা। শিষ্য যত বেশি গুরু সেবা করে গুরু তত বেশি কৃপা বর্ষণ করেন। মাপকাঠি ভক্ত জীবনের সাফল্যের মাপকাঠি হলো গুরুর আদেশ পালন করা। এটাই হচ্ছে সর্বোচ্চ শেষ কথা, গুরুর আদেশ পালন করা। কারণ গুরু আদেশ দেন মানে কি, গুরুর মাধ্যমে সমস্ত কিছু আমাদের যে আদেশ, আমাদের যে ভগবানের কৃপা, সমস্ত কিছু গুরুর মাধ্যমে আমাদের বর্ষিত হয়। গুরুর আদেশ যদি পালন করি সেখানেই আমরা সব গুরু তুষ্ট হলে পরে আমাদের সমস্ত সবাই তুষ্ট হবে। গুরু আমাদের সৎ গুরু, উনি আমাদের সৎ ভাবে আমাদের পরিচালনা করেন এবং সঠিক পথে নিয়ে যান। অতএব গুরু আদেশই শেষ কথা। তার মধ্যে গুরু আদেশ প্রভুপাদ যেটা বলেছেন আমাদের গুরুদেব সেটাই বলবেন। গ্রন্থ প্রচার, ভগবানের সাধন ভজন, হরিনাম সংকীর্তন। তো হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, অনেক সুন্দর বলেছেন প্রভু। আচ্ছা, আমরা নেক্সট চিঠিটাতে যাই। কেউ পড়েন স্বতঃস্ফূর্ত ভাবে, কে পড়তে চান?
হরে কৃষ্ণ প্রভু, আমি পড়বো?
হ্যাঁ প্রভু পড়েন। প্রণাম প্রভু।
হ্যাঁ, হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম প্রভু। তারিখ 22শে মার্চ 1972, স্থান বোম্বাই, প্রাপক করঙ্কর। লেখাটা একটু ছোট হচ্ছে প্রভু, আর একটু বড় করা যাবে?
চিঠি হ্যাঁ, প্রাপক করন্দর, চিঠি নম্বর 22 22 0072, স্থান লস অ্যাঞ্জেলেস। আমার প্রিয় করন্দর, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার তোমার তারিখবিহীন চিঠি ও টেলিগ্রাম আমি পেয়েছি, যেখানে তুমি অনুরোধ করেছো যে সম্ভব হলে আমি যেন অবিলম্বে লস অ্যাঞ্জেলেস ফিরে যাই। তুমি যে আন্তরিকভাবে ও ব্যাপকভাবে কৃষ্ণ ভাবনামৃতের বার্তা প্রচার করার চেষ্টা করছো, আর তার জন্য আমি তোমার উপর ভগবান কৃষ্ণের সমস্ত আশীর্বাদ কামনা করছি। এই টেলিভিশন প্রোগ্রামের সংবাদ আমাকে অত্যন্ত উৎসাহিত করেছে এবং আমি তাতে অবিলম্বে অংশগ্রহণ করতে ইচ্ছুক। আসলে আমি ভেবেছিলাম অন্য সব কর্মসূচি বাতিল করে সরাসরি লস অ্যাঞ্জেলেসে চলে যাব, কিন্তু তা করলে আমার সিডনি ও বিশেষত জাপান ভ্রমণের প্রতিশ্রুতি সফর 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 ভঙ্গ হয়ে যাবে। তাই তুমি সামান্য সামান্য ধৈর্য ধরো, নিশ্চয়ই এপ্রিল মাসের শেষে আমি লস অ্যাঞ্জেলেসে পৌঁছে যাব। আরেকটি বিষয়, যদি আমরা এই প্রোগ্রামে সফল হতে পারি, তবে আমার জীবনের যে স্বপ্ন, সারা পৃথিবীতে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করা, তা পূর্ণ হবে। আমি চাই যে অন্তত সপ্তাহে একদিন টেলিভিশনে ভাগবত ধর্মের মহান দর্শন বিষয়ে বক্তব্য রাখি। যদি তুমি এ বিষয়ে যথাযথ ব্যবস্থা করতে পারো, তবে তুমি কৃষ্ণের জন্য সর্বোচ্চ সেবা সম্পাদন করবে। তোমার এই প্রচেষ্টার জন্য আবারও তোমাকে ধন্যবাদ। আরও আলোচনা হবে যখন আমরা সাক্ষাৎ করব। আশা করি এই চিঠি তোমাকে খুব সুস্থ অবস্থাতেই পেয়েছে। তোমার চিরকালীন কল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী, তারিখ 22শে মার্চ 1972। এখানে যে প্রভু কিছু চিঠিটার বিষয়ে বলবো কিছু?
হ্যাঁ প্রভু বলেন।
এই চিঠিটার মূল ইয়ে হচ্ছে যে প্রভুপাদ প্রথমে অ্যাকনলেজ করছেন, অর্থাৎ পেয়েছেন যে এটা প্রাপ্তি স্বীকার করছেন যে তিনি টেলিগ্রামও পেয়েছেন, আর চিঠিটার মধ্যে ডেট ছিল না, আর টিভি প্রোগ্রামের জন্য প্রভুপাদের খুব আগ্রহ আছে, এটা প্রভুপাদ বলেছেন। কিন্তু উনি বলেছেন যে তাড়াতাড়ি, করন্দর বলছিলেন যে প্রভুপাদ যেন লস অ্যাঞ্জেলেসে চলে আসেন, কিন্তু প্রভুপাদ এখানে বোঝাতে চেয়েছেন যে তিনি যাবেন সেখানে একদিন পরে, কিন্তু এইটা যদি এখনই চলে যান তাহলে তিনি সিডনি বা জাপান, এই যে ওনার যে প্রোগ্রামগুলো আছে যেখানে ওনার যাওয়ার কথা আছে, সেগুলো তাহলে স্থগিত রাখতে হবে। এবং তিনি বললেন যে এপ্রিলের শেষে তিনি পৌঁছে যাবেন। একটা থেকে আর একটা হচ্ছে যে প্রভুপাদের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবামৃত যে চিন্তা সেটা যেন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে, সেজন্য তিনি সবার সাহায্য চাইছেন এবং তিনি সেটা করছেন। এবং শিষ্যেরা সেটা যেহেতু করন্দ সেটা করছেন, সেটা জেনে উনি অত্যন্ত খুশি হয়েছেন যে এইটা হচ্ছে শিষ্যের কর্তব্য যে গুরু যেটা করতে চাইছেন সেটা সেটা বুঝে সেটা সেইভাবে নিজেকে প্রস্তুত করা এবং নিজেকে নিয়োজিত করা এবং নিজের জীবন এবং সব কিছু দিয়ে, ধন মান সুযোগ সুবিধা যা আছে সব কিছু দিয়ে গুরুর যে উদ্দেশ্য সেটাকে যেন বাস্তবায়িত করবে। এবং এটা যদি বাস্তবায়িত করা হয়, আর স্যার প্রভুপাদ এখানে আরও বলছেন যে ওনার ইচ্ছা যে প্রতি সপ্তাহে যেন মানে টেলিভিশনে, আগে তখনকার দিনে তো টেলিভিশনে আমাদের দিকে ছিল না, কিন্তু ওখানে ছিল, তো একবারে টেলিভিশনে যেন এই বলে আলোচনা হয়, সেটা হলে সেটার প্রচার হবে, সেটা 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 তিনি বলেছেন আর কি করন্দরকে। এবং তিনি বললেন যে এইটাই যদি করতে পারো তাহলে মানে এই এই প্রচারটা খুব বাড়বে এবং প্রভুপাদের যে ইচ্ছা যে সারা পৃথিবীতে এটা ছড়িয়ে পড়ুক সেটাও বাস্তব রূপ পাবে। সুতরাং আরেকটা হচ্ছে যে করন্দর প্রভুকে বলেছেন উনি যে উনি যে পরিশ্রম করছেন এবং বিভিন্ন ব্যাপারে যে চেষ্টা করছেন সেটার জন্য প্রভুপাদ তাকে ব্যক্তিগতভাবে আশীর্বাদ করেছেন। এবং এইটি হচ্ছে একজন ভক্তের কাজ হচ্ছে গুরু মহারাজের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সর্বতোভাবে সেটার প্রচারের চেষ্টা করা। এবং সেটা যদি করেন তাহলে গুরু মহারাজ নিজে প্রীত হন এবং তাকে স্বাভাবিকভাবেই তাকে আশীর্বাদ করেন। এবং গুরু মহারাজের আশীর্বাদ এবং কৃষ্ণের আশীর্বাদের মধ্যে কোনো ফারাক নেই। এই জন্য কৃষ্ণের আশীর্বাদ আমরা পাবো যদি আমরা গুরু মহারাজের বাণীকে আমরা সফল করতে পারি। এবং এইভাবেই আমাদের কর্তব্য হচ্ছে যে গুরু মহারাজের কাজকে অগ্রাধিকার দিয়ে, যেটা বলবেন সেটাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সেটা করা এবং সেটা বাস্তবায়িত করা। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ প্রভু। অনেক সুন্দর বলেছেন।
চ্যাট বক্সে প্রভু একটা চিঠিটার শিক্ষা উনি শিক্ষা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটাও দেখে বলছি প্রভু, কিছু আমি একটু দেখছি।
হ্যাঁ, হ্যাঁ।
প্রচারমুখী দৃষ্টিভঙ্গি টেলিভিশন ব্যবহার। আর প্রভুপাদ এখানে চিঠির একটা শিক্ষা হচ্ছে যে যে সুযোগগুলো আসছে এখানে, তখনকার দিনে টেলিভিশন একটা বিরাট ব্যবস্থা ছিল যেটা পাশ্চাত্য ছিল, তখন আমাদের দেশে তখন আসেনি এতটা। সেটার মাধ্যমে যদি সেটা আমরা ব্যবহার করতে পারি, আমাদের যত টেকনোলজি বা যে কারিগরি যেসব জিনিস উন্নতি হচ্ছে সেগুলোকে আমরা কাজে লাগাবো ভগবানের কাজের জন্য। সুতরাং সেটা যদি করা হয় তাহলে আমরা কৃষ্ণ ভ্রমিত ভাবনাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। সেটাই হচ্ছে টেলিভিশনকে কাজে লাগানোর কথা, এটার কথা আর কি বলা হয়েছে। তারপরে হচ্ছে যে আরেকটা কথা হচ্ছে যে গুরু যে কথাটা বলছেন, উনি তারা কখনো তাদের কথা থেকে সরে যান না। সে তাদের কথা যে প্রতিশ্রুতি দিয়েছেন, যে উনি দিয়েছেন যে আমি এপ্রিল মাসে যাব সেখানে, সুতরাং সেখানে তিনি ঠিক সময় যাবেন। এই প্রতিশ্রুতিও দিয়েছেন যে উনি যে যদিও বর্তমানে অন্য একটা কাজে ব্যস্ত আছেন, কিন্তু ওই সময় না যেতে পারলেও পরে তিনি যাবেন। অর্থাৎ ওনার যে দেওয়া প্রতিশ্রুতি বা অ্যাসিওরেন্স, সেটা সবসময় থাকছে। সেই জন্য গুরুর কথার উপর ধৈর্য রাখতে হবে, কারণ গুরু কখনো তার কথা থেকে সরে যান না। এটা হচ্ছে প্রকৃত গুরুর চরিত্র। এবং সেটা প্রভুপাদ ওখানে বোঝাতে চেয়েছেন এবং বললেন যে কি তুমি আর বেশি দিন নয়, মাসখানেক অপেক্ষা করো, তারপরে আমি যাব হয়তো। আর আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে যে কৃষ্ণ ভাবামৃত যে চিন্তা বা যে আদর্শ আমরা প্রচার করছি সেটা সবসময় খুব সুন্দর, এটা সমস্ত মানুষকে অমৃতের দিকে নিয়ে যায়, অর্থাৎ এটা মধুর মতো, মধুর স্পর্শময়। সুতরাং সেটা যদি টেলিভিশনে আলোচনা হয়, সে আলোচনা যখন লোক শুনবে তারাও উৎসাহিত হবে এই আলোচনায়, কারণ এটা পাচ্ছে না বলে তারা জানতে পারছে না যে কি হচ্ছে, কিন্তু তাদের কাছে যদি প্রচার করা হয় তাহলে সেটা প্রচার করলে তারা সেটা জানতে পাবে এবং তারা সেই সুযোগ পাবে, যেটা হচ্ছে আপনাদের কৃষ্ণ ভাবনামৃতের মূল উদ্দেশ্য, যে সবার মাধ্যমে কৃষ্ণ চেতনা ছড়িয়ে দেওয়া। এবং সবাই যদি, সব শিষ্য যদি গুরুর ইচ্ছায় একত্রিত হয়ে কাজ করি আমরা, তাহলে গুরুর যে ইচ্ছা সেটা বেগবতী হবে বা সেটা ফলবান হবে, ফলবতী হবে। এবং সেইভাবে গুরুর চিন্তা ছড়িয়ে পড়লে কৃষ্ণ ভাবামৃত চিন্তাও সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এইভাবে আমরা প্রভুপাদের মিশন বা প্রভুপাদের উদ্দেশ্যকে আমরা সফল করতে পারবো ভবিষ্যতে, যদি আমরা এটা ঠিক মতো করে পালন করি।
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, অনেক সুন্দর বলেছেন প্রভু, প্রণাম প্রভু।
হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম প্রভু।
আমরা নেক্সট চিঠিটাতে যাই। কেউ পড়তে চান? কেউ পড়তে চাইলে পড়ুন কৃপা করে।
হরে কৃষ্ণ বাবু, প্রণাম।
হরে কৃষ্ণ মাতাজি, পড়েন।
হ্যাঁ প্রভু, তারিখ 22শে মার্চ 1972, স্থান বোম্বাই, প্রাপক মীনকেতন, চিঠি নং 22/3/1972, স্থান ব্রুকলিন। আমার প্রিয় মীনকেতন, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার 12/2/72 তারিখের চিঠি আমি পেয়েছি এবং খুব আনন্দিত হয়েছি যে তুমি বৃন্দাবনে এসে সেবা করতে চাও, কারণ সদ্যগত সপ্তাহেই আমরা কৃষ্ণের কৃপায় বৃন্দাবনে এক বৃহৎ জমি অর্জন করেছি, যেখানে আমরা একটি উৎকৃষ্ট কেন্দ্র গড়ে তুলব। রূপ ও জীব গোস্বামীর পক্ষ থেকে বৃন্দাবনের আধ্যাত্মিক জীবনকে পুনরুজ্জীবিত করার উদ্দেশ্য। এছাড়াও তারা আমাদের অন্তত 8টি সুন্দর কক্ষ ব্যবহারের জন্য অনুমতি দিয়েছেন রাধা দামোদর মন্দিরে। আমার দখলে ইতিমধ্যেই যে দুটি ঘর ও বারান্দা রয়েছে তার অতিরিক্ত। সুতরাং এটি একটি বিশাল কাজ এবং এখন অনেক মানুষের প্রয়োজন বৃন্দাবনে এসে সাহায্য করার জন্য। প্রকৃতপক্ষে আমি সদ্য করন্দরকে অনুরোধ করেছি যে মার্চ মাসের শেষে বা যত দ্রুত সম্ভব অন্তত 50 জন মানুষ পাঠানো হয়। তুমি যে প্রেসের জন্য লেআউট ম্যান, এটিও অন্তত শুভ সংবাদ, অত্যন্ত শুভ সংবাদ, কারণ ক্ষীরোদকশায়ী প্রভুও বৃন্দাবনে থাকবেন এবং তার কাজ হবে হিন্দি ব্যাক টু গডহেড এর লেআউট তৈরি করা এবং প্রতি মাসে একটি সংখ্যা ছাপানোর জন্য সেটি দাইনিপ্পন প্রেসে পাঠানো। তাই আমি মনে করি তুমি অবিলম্বে বৃন্দাবনে চলে এসো এবং এই বিভাগে ক্ষীরোদকশায়ীকে সাহায্য করো। চাইলে তোমার পরিবারকেও সঙ্গে নিয়ে আসতে পারো। আশা করি এই চিঠি তোমাকে সুস্থ অবস্থাতেই পৌঁছাবে। তোমার চিরকালীন কল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী।
এইখানে প্রভুপাদ নীলকেতনকে যে চিঠিটা দিয়েছেন তাতে তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন যে বৃন্দাবনে একটা কৃষ্ণের কৃপায় বৃন্দাবনে বৃহৎ একটা জায়গা অর্জন করেছেন, যার জন্য উনি ভীষণ আনন্দিত হয়েছেন। এবং এইখানে একটা উৎকৃষ্ট কেন্দ্র, অর্থাৎ কৃষ্ণের জন্য একটা যে কেন্দ্র তৈরি করবেন সেইটা যেটা বৃন্দাবনের লোকের দরকার, যার জন্য এটা যে মানে এটা বৃন্দাবনের যে ঘরটা তৈরি আছে এটা হচ্ছে 8টি কক্ষ বিশিষ্ট এবং এটা ব্যবহারের জন্য যেটা খুবই ভালো। এবং রাধা মাধবের মন্দিরে এটার জন্য যে ইতিমধ্যে দুটি ঘর ও বারান্দা রয়েছে তা অতিরিক্ত, যার জন্য এটা প্রচারের জন্য খুবই বেটার। সেটা বলা হয়েছে যে দুটি ঘর এবং বারান্দাও রয়েছে, হ্যাঁ, যেটা এটা দিয়ে বিশাল কাজ করা যাবে। এবং এটা এই লোক চাওয়া হয়েছে কারণ কি হয়েছে, এখানে প্রভুপাদ একটা বড় সেবা দেওয়ার জন্য লোক চেয়ে পেরেছেন, যেটা 50 জন মানুষকে পাঠানো হয়েছে সেইখানে। এবং সেই কাজটা হচ্ছে যে ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য, যে Hindi back to Godhead, মানে আমরা যে পতিত অবস্থায় আছি এই পতিত অবস্থা থেকে উদ্ধার করার জন্য প্রভুপাদ যে পত্রিকাটা বেরোবেন সেটা হচ্ছে Hindi back to Godhead. তো এইটা জন্য, এই প্রেসের জন্য বা এটা ছাপানোর জন্য এটা লোকের প্রয়োজন আছে এবং সাহায্য সহযোগিতার জন্য। তো তাই জন্য প্রভুপাদ এখানে লোক চেয়ে পাঠাইছেন এবং এই কাজটি দ্রুততর ক্ষীরোদকশায়ী প্রভু বৃন্দাবনে থাকবেন এবং তার কাজ হবে যে হিন্দি ব্যাক টু গডহেড, এই লেআউট, এই আউট, এইটাকে আউট করতে হবে, অর্থাৎ এইটা ভক্তদের কাছে পৌঁছে দিতে হবে, সবার কাছে পৌঁছে দিতে হবে। এবং এই ছাপানোর জন্য যেটি মানে যেখানে ছাপানো হবে সেটা হচ্ছে নিপ্পন প্রেস, সেই নিপ্পন প্রেসে এটা ছাপানো হবে। তাই বলা হয়েছে যে তুমি অতি বিলম্বে, মানে দেরি না করে তুমি বৃন্দাবনে চলে আসো এবং ক্ষীরোদকশায়ীকে সাহায্য করো। এবং এই ব্যাক টু গডহেডের মাধ্যমে মানে পতিত জীব আর যাই হোক কিছু না করুক, অন্তত পেপার এই ব্যাক টু গডহেড এইটা পড়ে অন্তত ভগবানের কথা জানতে পারবে এবং ভগবানের প্রতি আকৃষ্ট হবেন। প্রভুপাদের এই ইচ্ছা, এই মনোভাবের জন্যই এইখানে এই নিপ্পন প্রেসে
কে?
এই হিন্দি ব্যাক টু গডহেড এটা চালু করার জন্য বৃন্দাবনে এই জমি কেনা এবং এটার আয়োজন করা।
হরে কৃষ্ণ বাবু।
দেখেন চ্যাট বক্সে চিঠির শিক্ষাটা।
চিঠির শিক্ষা আছে। আচ্ছা, আচার্যের দৃষ্টি ও পরিকল্পনা। আচার্যের দৃষ্টি ও পরিকল্পনা। প্রভুপাদ বৃন্দাবনকে পুনরুজ্জীবিত করার জন্য সুদৃঢ় প্রয়াসী পরিকল্পনা করেছিলেন। ভক্তদের উচিত গুরু আচার্যের সেই দৃষ্টিভঙ্গিকে বাস্তবায়ন করা। নাম্বার 2, বৃহৎ সেবার দলবদ্ধতা। বড় কাজ একা সম্ভব নয়। সেবায় অনেক ভক্ত একসঙ্গে কাজ করলে তা সফল হয়। নিজের দক্ষতা সেবায় লাগানো। প্রতিটি ভক্তের নির্দিষ্ট যোগ্যতা থাকে, যেমন মিনকেতনের লেআউট কাজের দক্ষতা সরাসরি গুরু সেবায় লাগানো হলো। 4, বৃন্দাবন সেবা সর্বোচ্চ। বৃন্দাবনে সেবা করা বিশেষ মাহাত্মপূর্ণ, কারণ এটি রূপ জীব গোস্বামী প্রভূত আচার্যের সেবার ধারায় সঙ্গে যুক্ত। 5, পরিবার সহ সেবা। প্রভুপাদ দেখিয়েছেন যে গার্হস্থ্য ভক্তরাও পরিবার নিয়ে গিয়ে গুরু সেবা ও প্রচারে অবদান রাখতে পারেন। 6, সেবার তাৎক্ষণিকতা। প্রভুপাদ বললেন, অবিলম্বে বৃন্দাবনে এসো। এতে বোঝা যায় যে গুরু যখন ডাকেন তখন দেরি না করে অবিলম্বে সেবা গ্রহণ করতে হবে। হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি। হরে কৃষ্ণ প্রভু, আপনি কিছু বলুন।
হরে কৃষ্ণ, হরি বল। হ্যাঁ, অনেক সুন্দর বলেছেন মাতাজি। তো আমাদের সময় তো শেষ প্রভু, মাধবেন্দ্র প্রভু, 7টা বেজে গেছে।
সময় তো শেষ। ওকে, তো আমরা ওয়েট করছি কানুপ্রিয় প্রভুর জন্য। কানুপ্রিয় প্রভু কি এসছেন? কানুপ্রিয় প্রভু, are you there?